ওগো প্রেমানন্দে বাহু তুলে বদনে ভরে হরি বলো। প্রেমানন্দে বাহু তুলে ওগো হরি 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 বলো। প্রেমানন্দ দাস বাবাজি বলছি, হরিনাম করো, সকল সময় তোমার অতিক্রম করে সেই ভালো সময় আসবেই আসবে, শুধুমাত্র যদি হরিনামকে আশ্রয় করতে পারো। শ্রীমান গৌর সুন্দর তিনি যে জগজীবের জন্য এত চিন্তা করেছেন, তার প্রতি কি আমাদের কোনো লক্ষ্য আছে? কোনো লক্ষ্য আছে? এটা বাস্তব যে আমরা কষ্ট পাচ্ছি আমাদের কর্মদোষে। কর্ম যদি আমি ভালো না করি আমি সুখ পাবো কি করে? আজ এখানে আমরা কীর্তন শ্রবণ করতে এসেছি কেন? ঘরের সমস্ত কাজ ফেলে রেখে, সমস্ত চিন্তা ভাবনা ত্যাগ করে শুধুমাত্র কীর্তন শ্রবণ করবার জন্য সবাই ছুটতে ছুটতে এখানে এসেছি, শুধু একটা চিন্তা নিয়ে যে প্রভু সারাটা জীবন আমার কেটে গেল এই সংসার সংসার করতে করতে, তোমার নাম শুনবার তো সময় পাই না, যেন এই সময়টুকু তোমার নামের প্রতি আমি নিজেকে সঁপে দিয়ে থাকতে পারি। সবাই কিন্তু এক মনের নয় বাবা। যারা বাচ্চা নিয়ে এসেছেন, মা গো একটা কথা বলি, ওরা ছেলে মানুষ, এখন থেকে ওদের আপনারা যেমন তৈরি করবেন ওরা তেমন তৈরি হবে। আর এটা নির্ভর করে একমাত্র মায়ের উপরে।
ওরা অবুঝরা বোঝে না, অনেক কিছু করতে পারে, কিন্তু সেটাকে শান্ত করবার দায়িত্ব কার? মায়ের। আপনারা নিজেরা কথা বলবেন না, চেষ্টা করবেন বাচ্চাদের শান্ত করে রাখবার, যাতে আপনাদের কারণে আর একজন কোনো ভক্ত প্রাণের জন্য কোনো আঘাত না হয়। হরে কৃষ্ণ। এখানে সবাই আসে, কিন্তু মন দিয়ে কেউ কীর্তন শ্রবণ করতে চায় না। আছে না, অনেক রকমই আছে। অনেকে ভাবছে বাড়ির থেকে, এই কালকে থেকে শুনছি, বহুদিন ধরে শুনছি, সেই ভারত থেকে দল আসবে, কীর্তনিয়া কেমন একটু দেখে আসি, কীর্তনিয়া কেমন নাচতে পারে, কেমন সুরে সুরে গান গাইতে পারে, কীর্তনিয়ার চেহারাটা কেমন একটু দেখে আসি। এটা কিছু কিছু মানুষের মনোভাবনা, সবাই নয়। কেউ ভাবছে প্রভু তোমার নাম শ্রবণ করবার সময় যেন কোনো আন চিন্তা আন ভাবনা আমার হৃদয়ে না আসে। আবার কেউ ভাবছে আমি যাবই না, কেন সময় নেই। এই অনুষ্ঠান হচ্ছে এতদিন ধরে, এই অনুষ্ঠানে যেন আমার বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, বন্ধু বান্ধবরা এসেছে, আমার স্বামীর বন্ধু বান্ধবীরা এসেছে, ছেলের বন্ধু বান্ধবীরা এসেছে, তাদের সময় দিতে হবে, তাদের খেতে দিতে হবে। সময় কোথায় আমার কীর্তন শ্রবণ করবার? বাহ, আজকে আমাদের মনে পড়েছে মা, আমাদের কোনো সময় নেই। আমার ছেলের জন্য সময় আছে, আমার আত্মীয় স্বজনের জন্য সময় আছে, বন্ধু বান্ধব সকলের জন্য সময় আছে, শুধু সময় নেই একজনের জন্য, যে আমার ইহকাল, যে আমার পরকাল, যে আমাকে এই জগতে সংসারে পাঠিয়েছে, একদিন যে সব কিছু ছেড়ে তার কাছেই যেতে হবে, তার জন্য আমার কাছে কোনো সময় নেই। বারে মন, এই নাকি আমরা সনাতন ধর্মীয় মানুষ, সারা বিশ্বে, সারা পৃথিবীতে যত ধর্মই থাক না কেন, সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। সেই ধর্মের মানুষ আমরা। এটা যেমন আমাদের অহংকার, আর একদিকে আমাদের লজ্জা করে যে এই ধর্মের মানুষ হয়ে সেই ধর্মটাকে রক্ষা করবার মতো শক্তি এখন অর্জন করতে পারিনি। জীবনে যদি একবারও পারেন, চেষ্টা করবেন ভারতবর্ষের পুরনো ভূমিতে গিয়ে সেই নবদ্বীপ ধামে যাওয়া, গিয়ে দেখে আসবেন আজকে আমাদের ধর্মটাকে রক্ষা করছে অন্য ধর্মের মানুষ। ভাবতে পারছেন যে যুগটা কোথায় চলে যাচ্ছে? আমাদের ধর্মটাকে রক্ষা করছে অন্য ধর্মের মানুষ। কোথায় লন্ডন, আমেরিকা থেকে এসছেন, তারা হচ্ছে খ্রিস্টান ধর্ম, তাদের ধর্মটাকে ত্যাগ করে আমাদের ধর্মটাকে রক্ষা করছে। এ তো আমাদের লজ্জা হয় না। আবার ভগবানকে দোষ দিতে পিছু হয় না। তার কিসের প্রয়োজন ছিল মানব দেহে আশ্রয় করা? চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী কলম দিলেন, অনুগ্রহায় ভক্তা নাম মানুষ দেহ মাশ্রিতা ভজতে তাদৃশী ক্রিয়া দাসতা তৎপর ভবে। অনুগ্রহায় ভক্তা নাম, যিনি অনুগ্রহ করে ভক্তের জন্য মানুষ দেহ মা শ্রিতা, মানব দেহ আশ্রয় করলেন। কেন আমাদের জন্য কি দরকার ছিল? জগতে সকল ধর্মের শ্রেষ্ঠ ধর্ম যেমন সনাতন ধর্ম, ঠিক তদ্রূপ যত জীবই থাক না কেন, যত জনম থাক না কেন, শ্রেষ্ঠ জনম হচ্ছে মানব জনম। না হলে 84 লক্ষ জনম ভ্রমণ করে তবে এই সাধের মানব জনম। এখনো চিনতে পারিনি গৌরকে, এখনো চিনতে পারিনি বাবা। গৌর তো দূরে থাক, আমার প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তো দূরে থাক, আমি তো নিজেকেই চিনতে পারি না মাঝে মাঝে। কে আমি, কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার কোথায় যেতে হবে, সব ভেসে আছে।
সব ভুলে বসে আছে। আজকে আমার কষ্ট হবে না, কার কষ্ট হবে? যিনি ভগবান হয়ে ভগবত সত্তাকে ভুলে গিয়ে, ভগবান পথকে ভুলে গিয়ে শুধুমাত্র মানুষের মতো নবদ্বীপের পথে পথে কেঁদে বেরিয়েছে। সবাইকে ডেকে বলেছে, শোনো, আমাকে পূজা করতে হবে না, আমাকে ভালোবাসতে হবে না। যদি কাউকে ভালোবাসতে হয়, কৃষ্ণ নামকে ভালোবাসো, হরি নামকে ভালোবাসো। আমি চাই না তোমাদের ভালোবাসা, আমি চাই না তোমাদের পূজা, আমি চাই তোমাদের দুঃখ কষ্ট দূর করবার জন্য যে চিন্তামণি পাথর তোমরা পেয়েছো, সেই পাথরকে আঁকড়ে ধরো। কেন চিন্তামণি পাথরকে আঁকড়ে ধরতে বললেন? চিন্তামণি পাথর স্বরূপ হচ্ছে হরি নাম, হরে কৃষ্ণ নাম। কৃষ্ণ নামকে আশ্রয় করো। আমরা যে দুঃখ পাবো, আমাদের যে কষ্ট হবে, এ কথা কিন্তু আজকের কথা নয়, এটা পূর্ব থেকেই নির্ধারিত হয়ে আছে যে কলিযুগের মানুষ কষ্ট পাবে। এই কলিযুগের কষ্ট হবে, দুঃখ হবে, জ্বালা হবে, যন্ত্রণা হবে, হবে এটা পূর্ব জন্ম থেকে নির্ধারিত হয়ে আছে। না হলে ভাবুন তো, সত্যযুগের মানুষের পরমায়ু কত ছিল? 1 লক্ষ বছর। যখন সত্যযুগ শেষ করে ত্রেতা যুগ এলো, ওই 1 লক্ষ থেকে একটা বিন্দু বাদ হয়ে গেল, দাঁড়ালো কত? 10,000। ত্রেতা যুগের মানুষের পরমায়ু ছিল 10,000 বছর। যখন ওই ত্রেতা যুগ শেষ করে দ্বাপর যুগ এলো, 10 থেকে আর একটা শূন্য বাদ হয়ে গেল, দাঁড়ালো কত? 1000। দ্বাপর যুগের মানুষের পরমায়ু বৃদ্ধি ছিল 1000 বছর। কিন্তু যখন কলিযুগ এলো, আর একটা শূন্য বাদ হয়ে গেল, দাঁড়ালো কত? 100 বছর। ভালো করে ভেবে বলুন তো, এই জগতে সবাইকে 100 বছর বাঁচে? সবাই কিন্তু বাঁচে না।
সংসারে যদি সন্তান কষ্ট পায়, পিতামাতা যেমন সহ্য করতে পারে না, ঠিক তদ্রূপ আমাদের জগৎ পিতা, আমাদের জগদীশ্বর, সে তো জানে আমাদের কষ্ট হবে, আমাদের যাতে কোনো কষ্ট না হয়, আমাদের যাতে কোনো দুঃখ না হয়, আমার জগৎ পিতা করুণাময় গৌর হরি হরি নাম নিয়ে মানব দেহে আশ্রিত হয়ে নবদ্বীপে জন্ম নিলেন, যাতে সকলকে নিজে আচরিয়া ধর্ম জগতে শিখায়। আচরণ না করলে জীবকে শিখানো না যায়। নিজে আচরণ করে শিক্ষা দিয়ে গেছে যে আমি ভগবান নই, আমি তোমাদের মতো সাধারণ একজন মানুষ, আমাকে তোমরা ভালোবেসো না। আশ্রয় যদি কাউকে করতে হয়, কৃষ্ণ নামকে আশ্রয় করো। আর কতদিন, কতদিন এই পরের ঘরে থেকে পরকে আপন করে নিয়ে, পরকে আঁকড়ে ধরে আমার আমার করতে করতে যাবে? একদিন তো সবাইকে চলে যেতে হবে, একদিন সবাইকে চলে যেতে হবে। কিন্তু তুমি যেখান থেকে এসেছো আবার সেখানেই যেতে হবে। কিন্তু আমি যেমন ভাবে এসেছি আমি তেমন ভাবে কি যেতে পারবো? যেখান থেকে আমি এসেছি সেখানে আমাকে যেতে হবে, কিন্তু আমি যেমন ভাবে এসেছি তেমন ভাবে কি যেতে পারবো? পারবো না। যার জন্য মহাজন বললেন, তোমরা নামকে আশ্রয় করো, হরিনাম যজ্ঞে করে কৃষ্ণে আরাধন, সেই তো সুমেধা পায় কৃষ্ণেরও চরণ। কৃষ্ণ নামকে আশ্রয় করো। এই যে যোগ্য স্থান আপনারা এসেছেন, আপনারা কি ভাবছেন প্রত্যেক বছর এখানে কীর্তন হয় আর আমরা আসতে পারি? এটা ভাবনা কিন্তু ভুল মা। এটা হচ্ছে যোগ্য ভূমি, যোগ্য স্থান। যোগ্য স্থান না হলে যোগ্য বসানো যায় না, যোগ্য ব্যক্তি না হলে যোগ্য স্থান দিতে পারে না, আবার যোগ্য ব্যক্তি না হলে যোগ্য স্থানে আসনও গ্রহণ করতে পারে না।
আজকে সেই যোগ্য স্থানে এসে আমাদের করণীয় কি? এই যোগ্য স্থানে সঠিক মর্যাদাটা প্রদান করা। তার জন্য কিচ্ছু করতে হবে না। যার নামকে শ্রবণ করতে এসেছি এই অল্প সময়ের মধ্যে, যাতে প্রত্যেকটি জীব তার নামকে শ্রবণ করে, তার নামকে আশ্রয় করে আমার গৌরাঙ্গের কৃপা লাভ করতে পারে, তার জন্য কিন্তু নববিধা ভক্তি দিয়েছে। নববিধা ভক্তি, শ্রবণং কীর্তনং অর্চনং বন্ধনং পাদ সেবনং দাস্যনং শরণং সক্ষণং আত্মনিবেদন। এই যে নববিধা ভক্তি, শ্রবণ করেছিল কে? শ্রবণ করেছিল রাজা পরীক্ষিত। কীর্তন করেছিলেন কি? শুকদেব গোস্বামী। অর্চনা করেছিলেন কি? পৃথু মহারাজ। বন্দনা করেছিলেন অক্রূরমণি। অর্চনা করেছিলেন, স্মরণ করেছিলেন প্রহ্লাদ। সখ্য প্রেমে বেঁধেছিলেন অর্জুন। দাস্য প্রেমে বেঁধেছিলেন সর্বশ্রেষ্ঠ ভক্তির উপাধি পাওয়া ভক্ত হনুমান। আর আত্মনিবেদন করেছিলেন, আত্মনিবেদন করেছিলেন রাজা বলি। এই যে নববিধা ভক্তি, নববিধার প্রথম ভক্তি হচ্ছে শ্রবণম। শ্রবণ করো বাবু, শ্রবণ করতে করতে এমন একটা দিন আসবে আমাকে জোর করে বলাতে হবে না হরি বলো, এই বদন অপরিচ্ছাই বলে উঠবে হরি বল হরি বল। কিন্তু শ্রবণ করতে তো হবে। সাধুর বাজারে কারা আসে জানেন? তারাই আসে যারা আমার ভগবানকে ভালোবাসে। ভগবান নিজে মুখে, নিজের স্ত্রী মুখে বলে গেছেন, ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর প্রাণ, এই ভক্তের হৃদয়ে মোর সতত বিশ্রাম। না জানি বাবা, আজকে আপনাদের মধ্যে কোথাও না কোথাও আমার গৌর হরি বসে আছে।
কোথাও না কোথাও আমার গৌরহরি বসে আছে, আর তাকে খুঁজবার জন্য, তাকে পাওয়ার জন্য অন্য কোনো পথ আশ্রয় করতে হবে না, কিচ্ছু করতে হবে না, কর্ম যোগ জ্ঞান সাধনা কিচ্ছু প্রয়োজন নেই। চাই কি একটু ভক্তি, একটু ভক্তি, দুফোঁটা নয়নের জল তার চরণে অর্পণ করে দিয়ে যদি কেউ বলতে পারে, প্রভু আমি অন্য কিছু চাই না, শুধু একবার একবার তুমি আমার কাছে এসো প্রভু, আমি যেন তোমার চরণ আশ্রয় করতে পারি। আর ভক্তি ভরে ভগবানকে ডাকলে ভগবান পাওয়া যায় না, কে বলেছে? কেউ যদি বলে যে আমি ভগবানকে ডাকি, ভগবানকে তো পাই না, কই কোথায় ভগবান? পাবো কি করে? পাবো কি করে? তাকে তো আমি ডাকতেই পারি না। হরি বল হরি বল। আগে ডাকার মতো ডাকো তাকে, ডাকার মতো কেউ যদি ডাকতে পারে, শুধু মানুষ নয়, পশু পর্যন্ত আমার গৌর কৃপা থেকে বঞ্চিত হয়নি। যদি ভক্তি ভরে কেউ ভগবানকে ডাকতে পারে, একটা পশু হরে কৃষ্ণ নাম উচ্চারণ করতে পারে। তার প্রমাণটা রয়েছে কোথায়? আপনাদের বাংলাদেশের মাটিতে জন্ম, বাংলাদেশের মাটিতে জন্ম, সিলেট জেলায়। তার নাম হচ্ছে সেন শিবানন্দ, আমার গৌরাঙ্গের প্রিয় ভক্ত। ভারতে যাওয়ার পর কাঁচরাপাড়া নামে একটা জায়গা আছে, যে কাঁচরাপাড়ার জমিদার ছিলেন সেন শিবানন্দ। সেন শিবানন্দ প্রত্যেক বছর একবার করে ভক্তমণ্ডলী নিয়ে তীর্থ ভ্রমণ করতে যায়। তাই এবার শুনেছে যে মহাপ্রভু পুরী ধামে রয়েছে। তা মনে মনে চিন্তা করলেন, এবার অন্য কোনো তীর্থে যাব না, এবার যাব মহাতীর্থে, যেখানে আমার ভগবান নিজেই আছেন। তা সকল সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীকে নিমন্ত্রণ করেছেন। কি সবাই যাবে তো তোমরা? ব্রাহ্মণ বৈষ্ণব সকল ভক্তমণ্ডলীকে নিমন্ত্রণ করে নিয়ে এসেছেন। সবাইকে নিয়ে যখন ঘর থেকে বাহির হবে, তখনকার দিনে শিবানন্দের একটা পোষা কুকুর ছিল।
এখনকার দিনে কুকুর পোষাটা কোনো ব্যাপারই নয় বলে। কতজনার ঘরে একটা জায়গায় দুটো তিনটে করে কুকুর আছে, কিন্তু তখনকার দিনে কুকুর পোষা মানে কারো ঘরে যদি কুকুর প্রবেশ করে সেই ঘরটাকে গঙ্গা জল টল দিয়ে ব্রাহ্মণ ডেকে এনে শুদ্ধ করে তারপরে আবার সে ঘরে সেবা হতো। তাহলে কত বড় কঠিন ছিল কাজ, কত বড় কঠিন কাজ ছিল কুকুর পোষা, কিন্তু শিবানন্দ পুষতেন। তা সবাই কিনা যখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, হঠাৎ দেখা গেল ওই কুকুরটা পিছন পিছন এসে শিবানন্দের সামনে গিয়ে দাঁড়িয়েছে। অপলক দৃষ্টিতে শিবানন্দের বদন পানে চেয়ে আছে, মনে মনে বলছে, বাবু আজকে আপনি সবাইকে নিয়ে যাচ্ছেন গৌর দর্শনে, আর আমি কুকুর বলে আপনি আমায় নিয়ে যাবেন না বাবু, আমি কুকুর বলে আপনি আমাকে নিয়ে যাবেন না। একজন ভক্ত বুঝতে পারে আর একজন ভক্তের মনের ভক্তি। শিবানন্দ বুঝতে পেরেছে। শিবানন্দ বুঝতে পেরে বলছে, হ্যাঁ রে তুই যাবি আমার সঙ্গে, চল তোকেও নিয়ে যাবো। যেই বলেছে তোকেও নিয়ে যাবো, কুকুরটি আনন্দ ধরতে না পেরে শিবানন্দের চরণে লুটিয়ে পড়েছে। আর যে বৈষ্ণবগণ ব্রাহ্মণ সভা চিৎকার করে বলেছে, শিবানন্দ ওই কুকুর যাবে নাকি আমাদের সঙ্গে? ছি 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 ছি, যে কুকুর উচ্ছিষ্ট খাবার খেয়ে বেড়ায়, নোংরা খাবার খেয়ে বেড়ায়, যার স্পর্শ করলে স্নান করতে হয়, শুদ্ধ হতে হয়, সেই কুকুর যাবে আমাদের সঙ্গে? না না না, ওই কুকুর গেলে আমরা কেউ যাবো না। শিবানন্দ বললেন, হে পণ্ডিতগণ, অপরাধ নেবেন না, আমি চলে গেলে আমার কুকুরটাকে দেখার মতো কেউ নেই। আমি কথা দিচ্ছি আমার কুকুরটা আপনাদের স্পর্শ করবে না, ও আমার সঙ্গে সঙ্গে যাবে, আপনারা কেউ বিমুখ হয়ে যাবেন না, চলুন। কিন্তু পুরীধামে পৌঁছাতে গেলে একটা ছোট নদী পার হতে হয়। নদীর ঘাটের কূলে গিয়ে যখন দাঁড়িয়েছে, ওই নদীর মাঝি ভাই এসে বলছে, কি গো তোমাদের সঙ্গে কুকুরটা কেন? কুকুরও কি পার হবে নাকি?
শিবানন্দ বলছে, হ্যাঁ গো মাঝি ভাই, আমার এই কুকুরটাও পার হবে, তুমি পার করবে তো? না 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 না, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তোমার ওই কুকুর আমার নৌকায় উঠবে, কাল থেকে আমার নৌকাটায় কেউ পার হবে না, তুমি অন্য কোনো ঘাটে যাও। শিবানন্দ বললেন, মাঝি ভাই একটা তো উপায় করো, ওকে তো আমি রেখে যেতে পারবো না। বলছে শোনো, ভালো কথা বলছি, একটা উপায় আছে তোমার এই কুকুরকে পার করার। তুমি নিজে এই নৌকায় করে পার করো তোমার কুকুরকে, আমি থাকবো না, বইটা তোমাকে বাইতে হবে। এপার থেকে ওপারে গিয়ে কুকুরকে নামিয়ে ভালো করে আমার নৌকাটা ভালো করে ধুয়ে নিয়ে আসবে। আর এক খেলাতে যতজন পার হয় ততজন আর কড়ি তোমাকে দিতে হবে। শিবানন্দ বলেন বেশ, তাই হবে। এপার থেকে ওপারে গেছে, কুকুরটাকে নামিয়ে নৌকাখানি ভালো করে ধুয়ে যখন শিবানন্দ চলে আসছে এদিকে, ওপারে দাঁড়িয়ে কুকুরটি মনে মনে বলছে, প্রভু এ তোমার কেমন লীলা, না হয় আমি পশুকুলেই জন্ম নিয়েছি, আর আজকে আমার জন্য যে আমার অন্নদাতা তাকে অপমানিত হতে হচ্ছে। আমি যাব না, আমি যাব না এদের সঙ্গে। তুমি তো ভক্তের ভগবান। শুনেছি কোন ভক্ত যদি তোমাকে মনের থেকে ডাকে, তুমি নাকি তার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারো। আমিও দেখবো আমার ডাকে তুমি কতক্ষণ সাড়া না দিয়ে থাকতে পারো। আমি যাবো না ওদের সঙ্গে। যেখানে থাকলে আমার বাবুকে কথা শুনতে হবে, আমার জন্য কথা শুনতে হবে, আমি সেখানে থাকবো না। এপার থেকে ওপারে গিয়ে কুকুরটি আনমনা হয়ে গভীর জঙ্গলের ভিতর দিয়ে চলে যাচ্ছে। আশ্চর্য বিষয়, কুকুরটি শুকতে পারছে, জানতে পারছে কোন দিকে গেলে গৌড় পাওয়া যাবে। কেন? বর্তমান যুগে সরকার থেকেও কুকুরকে পালিত করছে, পালন করছে, তাদের দেখাশোনা করছে, তাদের পরিচালনা করছে। কেন? তাদের কুকুরের একটা আলাদা শক্তি আছে। শক্তিটা কি? ঘ্রাণ শক্তি।
সেবানন্দের বাড়িতে মহাপ্রভু গিয়েছিলেন, তখন ওই কুকুরটি মহাপ্রভুর অঙ্গগন্ধ রেখেছিলেন। সেই অঙ্গগন্ধ শুকতে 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 মহাপ্রভু গম্ভীরায় বসে আছে। যখন সেই গম্ভীরায় গিয়ে ওই কুকুরটি উপস্থিত হয়েছে, পাশে চারিদিকে সবাই চিৎকার করে বলেছে, এই কুকুর তাড়া, কুকুর তাড়া, কুকুর ঢুকে গেল, কুকুর ঢুকে গেল, কুকুর তাড়া। পিছন থেকে মহাপ্রভু বলছে, দাঁড়া, কাকে তাড়াচ্ছিস? ওকে তাড়াস না, ওকে আমি চিনি, ওকে আসতে দে আমার কাছে। ও যে সেবানন্দের কুকুর, ওকে আসতে দে আমার কাছে। আর তার থেকে বড় কথা, ও তো মন্দিরের ভিতরে ঢুকে যায়নি। মহাপ্রভু ডাকছে, আমার কাছে। কত করুণাময় মহাপ্রভুর। কুকুরটা ধীরে ধীরে মহাপ্রভুর কাছে গিয়ে মহাপ্রভু শ্রীপাদ পদ্মে বসেছে। মহাপ্রভু কুকুরটির মাথায় হাত বুলিয়ে বলছে, কিরে খিদে পেয়েছে না রে? কতটা পথ এসেছিস, খিদে পেয়েছে? দাঁড়া দাঁড়া, তোকে প্রসাদ দিচ্ছি। এই তোরা কে কোথায় আছিস? যা যা যা, প্রভুর প্রসাদ এনে দে, কুকুর এসেছে, ও প্রসাদ পাবে না। নারকল দে একটা শোখা প্রসাদ নিয়ে এলো, নারকল দিয়ে তৈরি করা। নারকল টুকরো টুকরো করে কেটে আমার জগন্নাথ দেবের 56 ভোগের মধ্যে একটা ভোগ করা হয়। ওই প্রসাদ এনে যখন মহাপ্রভুর হাতে দিয়েছে, আবার মহাপ্রভু একটা করে ওই নারকলের টুকরো উপরে তুলে এইভাবে ছেড়ে দিচ্ছে, আর ওই কুকুরটি লাফিয়ে লাফিয়ে প্রভুর হাতে প্রসাদ পাচ্ছে। প্রসাদ পাওয়া হয়ে গেছে। এইবার মহাপ্রভু বলছে, কিরে প্রসাদ তো পেলি, বল হরে কৃষ্ণ, বল বল কৃষ্ণ বল। আমার গৌরাঙ্গের কৃপায় ওই কুকুরটি তখন উচ্চ স্বরে বলে উঠেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।